ষষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচনে নেত্রকোনার দুর্গাপুর উপজেলা চেয়ারম্যান নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান নাজমুল হাসান নীরা সাদ্দাম আকুঞ্জি মোটরসাইকেল প্রতীকে নির্বাচিত হওয়ার পর দুর্গাপুর উপজেলাবাসীর উদ্দেশ্যে যা বললেন, তিনি এক ফেসবুক পোস্টের মাধ্যমে বললেন, প্রিয় দুর্গাপুরবাসী, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনাদের প্রতিনিধি বানিয়েছেন। আমি বিগত দিনে কখনো জনবিচ্ছিন্ন ছিলাম না, সুদূর ভবিষ্যতেও আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। নির্বাচন একটা আনুষ্ঠানিকতা মাত্র, এখানে প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। এই স্বাভাবিকতা মনে ধারণ করেই আমি আপনাদের সবাইকে নিয়ে সামনের পথ পাড়ি দিতে চাই। সেই লক্ষ্যেই যে বা যাহারা অন্যান্য প্রার্থীরা সমর্থন করেছিলেন তাদের কারো প্রতি আমার কোনো ধরনের অভিযোগ নেই। আমি সবার প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা ছড়িয়ে দিয়েই আগামী দিনগুলো কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। হিংসা অহংকার মানুষের মনকে বিনষ্ট করে দেয়। আমি ভালোবাসা ছড়িয়ে যুগের পর যুগ আপনাদের হৃদয়ে থাকতে চাই। ক্ষমা মহত্বের লক্ষণ। আপনাদের প্রতি যারা অবিচার করেছে আপনারাও তাদের ক্ষমা করে দিন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। গত আটই মে ছিল নেত্রকোনার দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচন। নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ফলাফল ঘোষণায় এগিয়েছিলেন নাজমুল হাসান নীরা সাদ্দাম আকুঞ্জি। আটই মে রাতে ভোট গণনার পরবর্তী ফলাফলের ভিত্তিতে তাকে নির্বাচিত করেন উপজেলা চেয়ারম্যান কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা তপন চন্দ্র শীল। এর আগে আটই মে সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী চেয়ারম্যান পদে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান নীরা সাদ্দাম আকুঞ্জি মোটরসাইকেল প্রতীকে একত্রিশ হাজার একশো পঞ্চান্ন ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাজ্জাদুর রহমান কই মাছ প্রতীকে পেয়েছিলেন বাইশ হাজার একশো বিয়াল্লিশ ভোট। এছাড়াও প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের উপজেলা পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও উপজেলা যুব মহিলা লীগের আহ্বায়ক পারভিন আক্তার গোড়া প্রতীকে পেয়েছিলেন তিন হাজার চুয়াল্লিশ ভোট। সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক কৃষি বিষয়ক সম্পাদক আবদুল্লাহ হক আনারস প্রতীকে পেয়েছিলেন দুই হাজার চারশো সাতাশি ভোট। সাবেক পৌর চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য কামাল পাশা কাপ ফিরিজ প্রতীকে পেয়েছিলেন এক হাজার একশো পঁয়ষট্টি ভোট। যুবলীগ নেতা ফারুক আহমেদ হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন দুইশো একষট্টি ভোট। কুল্লাগড়া ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হুদা দুয়াত কলম প্রতীকে একশো সতেরো ভোট পেয়েছিলেন।
দুর্গাপুর উপজেলায় মোট একষট্টিটি কেন্দ্রে এক লাখ নিরানব্বই হাজার চারশো সত্তর জন ভোটারের মধ্যে ভোট দিয়েছেন বাষট্টি হাজার নয়শো উনচল্লিশ ভোটার। বৈধ ভোটার সংখ্যা ষাট হাজার তিনশো একাত্তর। বাতিল হয়েছে দুই হাজার পাঁচশো আটষট্টিটি ভোট।